So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি কাকদ্বীপ প্রসাদপুরে। তো এই কাকদ্বীপ প্রসাদপুরে আজকে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে চারটি সেট আপ। তো এই চারটি সেট আপের মধ্যে রয়েছে চন্দনা মিউজিক রয়েছে পূর্ব মেদিনীপুরের, আর তিনটি সেট আপ রয়েছে আমাদের চব্বিশ পরগনার। তার মধ্যে রয়েছে অমিত মিউজিক এক, তার মধ্যে দ্বিতীয় রয়েছে সরস্বতী মিউজিক, তৃতীয় রয়েছে মহাকাল মিউজিক। তো এই চারটি সেট আপ আজকে এখানে চলছে, তোমাদেরকে পুরোটা বিস্তারিত দেখাবো ঘুরিয়ে কেমন কি রেজাল্ট হচ্ছে। অবশ্য এর মধ্যে থাকছে কিছু সেট আপ ফিটিং হচ্ছে। তো অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, dj biswa vlogs YouTube channel. অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজে যদি প্রথমবার এসে থাকো পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম প্রসাদপুরে। তো প্রসাদপুর রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে সামনে। প্রথমেই ঢুকতে দেখতে পেয়ে গেলাম অমিত মিউজিক ঢোলের খালের। তো দেখতে পাচ্ছ এখানে সামনে মেশিন সেট আপ রয়েছে, এইবারে বক্স রয়েছে। চলো তোমাদেরকে দেখাবো পুরো বিস্তারিতটা। তো এখানে টোটাল চারটে সেট আপ রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে অমিত মিউজিকের মেশিন সেট আপ। তো এখানে সব এটিআই ফিফটি প্লাস রয়েছে বেসের জন্য, বেসের জন্য রয়েছে এটিআই ফিফটি প্লাস চারটে, পাঁচটা, আর আরো একটা এক্সট্রা রয়েছে, একটা দুটো তিনটে চারটে চলছে। এবার রয়েছে সমস্ত স্টেবিলাইজার। এইবার রয়েছে নিখিল, দেখতে পাচ্ছ কি নাট ফাট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইবারে কিন্তু রয়েছে সব মিটের জন্য যে মেশিন সেট আপ, তো এক্স টোয়েন্টি রয়েছে। আর ওই পারে রয়েছে র্যাকের জন্য, তোমাদেরকে দেখাই।
कान खोलकर सुन बेटा, मुझे हराना इतना आसान नहीं है जितना तुम सोचते हो। पीठ पीछे बातें तो सभी बड़ी बड़ी करते हैं, लेकिन मैं तुझे सामने से चैलेंज दे रहा हूं कि जिस दिन तेरा मुझसे सामना होगा उस दिन तेरा ये कंपटीशन करने का भूत तेरे वहां डाल दूंगा जहां तूने सोचा भी नहीं होगा, क्योंकि मेरा नाम है।
অমিত সাউন্ড প্রেজেন্ট ঢোলের খাল থেকে।
इसी चेतावनी के साथ ले थाम मेरे बेस का प्रहार।
बेटा, जो करता है सबके दिलों पे राज, उसे कहते हैं।
S K remix Nandakumar Sheikh.
गंदी नाली के कीड़े, गली गली पत्थर चाटने वाले कुत्तों की क्या औकात जो मुझसे घमासान कर सके। तुम वही ब्रांडेड कुत्ता हो जो दरवाजे दरवाजे।
रोटी का टुकड़ा खाता है। बेटा, आज मैं मिटा दूंगा तुम्हारा खुजली और खाज, क्योंकि आ गया तुम्हारा बाप।
অমিত সাউন্ড প্রেজেন্ট ঢোলের খাল থেকে। অমিত সাউন্ড প্রেজেন্ট।
তো সামনে এটা রয়েছে সরস্বতী মিউজিকের ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সরস্বতী মিউজিকের ফিটিং চলছে, তো তোমাদেরকে দেখাবো। তো ফুল সেটা ভ্যানে কিন্তু ফিটিং চলছে, দেখতে পাচ্ছ এখন র্যাক ফ্যাক সামনে সব রয়েছে, দেখতে পাচ্ছ সামনে রয়েছে। কি হয়েছে? তো দেখতে পাচ্ছ একদম নতুন সেট আপ, কালকেই ভিডিও দিয়েছিলাম, স্পিকার লাগানো চলছিল। তো আজকে দেখতে পাচ্ছ সেই ফুল সেট আপ কিন্তু এখানে ফিটিং চলছে, তোমাদেরকে দেখাবো।
স্পিকার লাগানোর ভিডিও দিয়েছে বলে আবার বলছে, দেখেছো?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ পিছন থেকে পুরো সরস্বতী মিউজিকের লুকটা। তিনটে মিট উঠেছে সবে, তো টোটাল কটা, চারটে পাঁচটা মিট উঠবে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সরস্বতী মিউজিকের পাঁচটা মিট উঠবে, সি মিট রয়েছে এখানে, তো এই দুটো উঠবে এখানে। দেখতে পাচ্ছ এইবারে সরস্বতী মিউজিকের মেশিন সেটা সিএ রয়েছে, আর নতুন মেশিন যেটা এটিআই ফিফটি প্লাস কালকেই দেখালাম, একদম দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে এসছে ফিফটি প্লাসের নতুন মেশিন। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ চারটে বক্স, মানে চারটে বেস তোলা হয়ে গেছে আর তিনটে মিট উঠে গেছে। হ্যাঁ, ওখানে আরো দুটো মিট রয়েছে, টোটাল পাঁচটা মিট উঠবে ভ্যানে, নটা নটা বক্স টোটাল ভ্যানে উঠবে। তো চলো ওদিকে আরো বক্স রয়েছে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ সামনে সরস্বতী মিউজিকের কিন্তু ফুল সেট আপ রেডি হয়ে গেছে, এইবারে মেশিন সেট আপও রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই ফাইনাল লুক, র্যাক লাগানো বাকি রয়েছে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু মহাকাল মিউজিকের সেট আপ একদম ফিটিং হয়ে গেছে।
ফুল সেট আপ ফিটিং হয়ে গেছে এমসিবি মিটের সাথে, একদম নতুন সেট আপ যেটি মহাকাল মিউজিকের। দেখতে পাচ্ছ এদিকে রয়েছে মেশিন সেট আপ, এদিকে রয়েছে ডিজি। তো ফাইনালি কিন্তু তিনটে সেট আপ বর্তমানে রেডি হয়ে গেছে। আর আর এখনও একটা সেট আপ যেটা আসতে বাকি রয়েছে সেটা হলো চন্দনা মিউজিক। তো ওটাও কিছুক্ষণের মধ্যে এসে যাবে, তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখন বর্তমানে ফিটিং হয়ে আছে মহাকাল মিউজিক।
साउंड की दुनिया का बेताज बादशाह
মহাকাল মিউজিক প্রেজেন্ট।
और डीजे बीएम रिमिक्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत बहुत धन्यवाद और शुभकामनाएं।
हम सबका मकसद एक ही है,
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Welcome to the high quality sound check.
দেখতে পাচ্ছ মহাকাল মিউজিকের মেশিন সেট আপ, আর এখানে কার্তিক দা operating করছে।
And feel the
আউজার স্ট্রেঞ্জার রয়েছে, আরে মিডে রয়েছে সব সিএ। এই হচ্ছে টোটাল মহাকাল মিউজিকের মেশিন সেট আপ। আর সামনে চলছে সেট আপ। তো দেখতে পাচ্ছ এখানে সব ভিড় করে রয়েছে। হ্যাঁ।